Bandarban আসার পর থেকে বের হবো বললেই বৃষ্টি শুরু হয়ে যায়। মাত্র এই বৃষ্টিটা থামলো আর আমরা প্ল্যান করলাম যে যাই, বের হই। ইমরান একটু অসুস্থ ফিল করতেছে, ও বাসায় থাকবে এখন। ও আমাদের সাথে যেতে রাজি হয়েছে। বের হবো, আবার বৃষ্টি চলে আসছে। এই যে আমাদের প্রিয় বাহনগুলো। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের। আমরা এখন আমাদের মেঘবতী রিসোর্ট থেকে বের হয়ে ডিম পাহাড়ের দিকে যাব। সামনে আর্মি ক্যাম্পের কাছাকাছি একটা চায়ের দোকান আছে, ওইখানে গিয়ে চা খাবো আর হচ্ছে মেঘ দেখবো। মূলত মেঘ দেখার উদ্দেশ্যে হচ্ছে আমরা যাচ্ছি। এই যে দেখেন রাস্তার অবস্থা, কত উপরে উঠতে হয়। সোহেল আমার আগে বললো যে তুই নেমে যা, ওই বাইক নিয়ে আসতেছে, আমি বাইক নিচ্ছি না। আমরা হচ্ছে দুইটা বাইক নিচ্ছি, একজন করে বিলিয়ন। কারণ হচ্ছে নিজে বাইক চালালে হচ্ছে নিজের মতো করে ভিডিও করা পসিবল না। তো আমরা চলুন যাই, কি কি দেখি সবাই একসাথে দেখব ইনশাল্লাহ। যদিও আপনারা পরে দেখবেন, তো দেখবেন তো ভালো লাগবে আশা করি। এর থেকে এই রাস্তায় সামনে তাজিংডং যায়। আমি 2018 সালে মেবি 18 কি হ্যাঁ 18 সালের দিকে আমার চাঁদপুরের একটা ফ্রেন্ড সার্কেল আছে, ওদের সাথে এদিকে আমি তাজিংডং ঘুরতে গিয়েছিলাম। ওদের সাথে আরও অনেক এরকম অ্যাডভেঞ্চার ট্যুর দেওয়া হয়েছে, এখন আর দেওয়া হয় না। সবাই রওনা দিয়ে দিলাম এই বৃষ্টির ভিতরে। বৃষ্টি পড়তেছে, কারণ হচ্ছে আমরা অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতেছিলাম যে কোনোভাবে কি বৃষ্টিটা থামার পর রওনা দেওয়া যায় কিনা, কিন্তু যখনই আমরা বের হই তখন থেকে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যায়। ওরা পিছনে আছে, সোহেল রাইড করতেছে। চলেন।
ডিম পাহাড়।
হ্যাঁ, ডিম পাহাড় তো এখন দেখাই যাচ্ছে না মেঘের কারণে, একদম মেঘের ভিতরে। সামনে কোনো বড় পাহাড়ই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে দেখ সামনে কোনো পাহাড় আছে, মনে হচ্ছে কোনো পাহাড়ই নেই। এটা হচ্ছে থানচি ব্রিজ। যারা সবাই এই ব্রিজে হচ্ছে অনেক গল্প করে, এখানে এসে গল্প শোনায়, কারণ থানচি একটা রাত থাকা আসলে নতুন একটা অভিজ্ঞতা। এখান থেকে হচ্ছে উপরের দিকে ওঠা শুরু আমাদের। এই যে আমাদের আশিক ভাই ব্লগ করতেছে, ইমরান। আমরা কত নিচে, আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। আসলে এই অনুভূতিগুলা এই বৃষ্টির ভিতরে পাহাড়ে চষে বেড়ানো বা সেই অনুভূতিগুলা কাউকে বোঝানো যাবে না। বাম পাশে যাচ্ছে না, মাঝখানে থাকবে।
এখন বুঝ হয়, এখন তো মাছ।
রাস্তার অবস্থা ভয়ঙ্কর, পিচ্ছিল, কারণ পানি নামতে নামতে বাম সাইডটা একদম পিচ্ছিল হয়ে গেছে। যারাই রাইড করবেন খুবই সাবধানে, এখানে তাড়াহুড়ার কোনো কিছু নাই। আপনি বেঁচে থাকলে হাজারবার দেখতে পাবেন। আর একবারে সেই যদি কোনো একটা অঘটন ঘটে যায় তাহলে হয়তো আর কোনোদিন এদিকে আসাই হবে না, এরকম হতে পারে আপনার লাইফ। তো সবাই সাবধানে রাইড করে হচ্ছে বারবার আসুন এবং হচ্ছে এই সৌন্দর্যগুলো উপভোগ করুন। আর একটা কথা আমি প্রত্যেকটা ব্লগেই বলে থাকি যে আপনি যে জায়গায় ঘুরতে যাবেন ওই জায়গাটা যাতে আপনার দ্বারা নোংরা না হয়, জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। অন্যরা কে কি করলো, কে কি ফেলে গেল, এগুলো দেখার আসলে বিষয় না। আপনি কোনো কিছু ফেলে গেছেন কিনা এটা নিজের কাছে কোশ্চেন করুন, that's it. কারণ আমরা আমাদের নিজের জায়গা থেকে যদি ঠিক না হই তাহলে কোনোভাবেই এই পরিবর্তনটা আসবে না। তাই সবাইকে আহ্বান জানাবো, অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন। আমি আমার জায়গা থেকে নোংরা করব না, অন্য মানুষ কি করলো এটা দেখার বিষয় না। একদিনে একজন দুইজন করতে করতে একটা সময় হয়তো আমাদের সবার মানসিকতার একটা পরিবর্তন আসতে পারে, যে দেখা গেছে আমাদের প্রত্যেকটা টুরিস্ট স্পট খুবই সুন্দর এবং ন্যাচারালি আছে, কোনো একটা পলিথিন বা প্লাস্টিকের কোনো একটা বর্জ্য আমরা ওইখানে খুঁজে পাবো না। ওই দিনটা আমরা অবশ্যই চাই। আর যারা ট্রাভেল করতে ভালোবাসেন তারা অবশ্যই এই ব্যাপারটা হচ্ছে কেয়ার থাকবে আমি আশা করি, এবং হচ্ছে ওরা কেয়ার থাকে যারা ট্রাভেলার। আর যারা হুটহাট, এক কথায় আপনি ট্যুরিস্ট বলতে পারেন, যে হুট করে ঘুরতে আসলো এসে চলে গেল, তাদের মাথায় এই ব্যাপারটা থাকে না।
যদি আমরা টুরিস্ট স্পটগুলোকে পরিষ্কার রাখতে পারি তাহলে আমাদের টুরিস্ট স্পটগুলোর অ্যাট্রাকশনটাও বাড়বে। এই যে দেখুন, এই রাস্তাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, বৃষ্টিতে একদম চকচকা ঝকঝকা। সামনে দূরে বড় পাহাড় দেখা যাচ্ছে, মেঘের কারণে ঠিক ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমরা দ্রুতই চেষ্টা করতেছি মেঘের উপরে চলে যাওয়ার জন্য, যাতে মেঘের খেলাটা দেখতে পারি। আমরা এখন হচ্ছে ডিম পাহাড়ের দিকে আগাচ্ছি। ডিম পাহাড়ে ওইখানে মূলত আসলে আমরা বের হয়েছি পাহাড়ে মেঘ দেখব, আর ওইখানে চা খাবো। পাহাড়ের কোনো চাই ভালো লাগে না, কোথাও গিয়ে আপনি চা খেয়ে শান্তি পাবেন না। তবে ওয়েদারটা ছিল খুবই খুবই অসাধারণ। আমরা সবাই এই দিনটা পুরোটা সারাদিন ঘুরছি এখানে বাইক নিয়ে। আমরা যখন এই দিকে মোটামুটি ডিম পাহাড়ের দিকে আমরা দুইবার আসছি, সকালবেলা একবার বের হয়েছি, আবার এখন আসছি। আমরা এদিকে ঘুরবো, পুরো মেঘের ভিতরে থাকবো এরকম চিন্তা করে আমরা বের হয়েছি, আমরা চারজন। আর আমরা যে উদ্দেশ্যে বের হয়েছি, আমাদের উদ্দেশ্য পুরোপুরি সাকসেস। ভরপুর বৃষ্টি পড়তেছিল এই টাইমে, আমরা রেইনকোট পরে বের হয়েছি সবাই। এই বৃষ্টির ভিতরে আমরা উপরের দিকে উঠতেছি, দূরে শুধু মেঘটা দেখতে পাচ্ছিলাম। আমরা সবাই ট্রাই করতেছিলাম কত দ্রুত ওইখানে যাওয়া যায় মেঘ দেখার জন্য। মেঘের উপরে গেলে মেঘটা খুব ভালো দেখতে লাগে। আর আমরা যখন হচ্ছে এইদিকে কর্নারিং করতেছিলাম, তখন ইমরান ডান পাশ দিয়ে করতেছিল। তখন আমরা কথা বলতেছিলাম একজন আরেকজনের সাথে যে একসাথে উঠা যাবে না, কারণ যখন তখন হচ্ছে পাহাড়ে গাড়ি চলে আসতে পারে। এই কারণে সবাই সাবধান থাকবেন। পাহাড়ে রাইড করার সময় সব সময় আপনাকে একদম আপনার রাইডিং যে মুডটা নিয়ে আপনার রাইড করতে হবে, অন্য কোনো চিন্তা নিয়ে আপনি রাইড করতে পারবেন না। কারণ এখানে যেরকম কর্নারিং তেমন হচ্ছে গাড়িগুলো উপর থেকে যখন নামে তখন খুবই দ্রুত আসে, এর ভিতরে কন্ট্রোল করা খুবই টাফ। কারণ যদি কন্ট্রোল না করতে পারেন সেক্ষেত্রে তো পাশে খাদ আছে বা হচ্ছে গাড়ির সাথে ধাক্কা লাগতে পারে, বিপদ হতে পারে। তো সবাই সাবধান, আর সাবধানতা ছাড়া অন্য কোনো ওয়েও নাই। কারণ যদি আপনি বারবার এই পথটা দেখতে চান, এই পাহাড়ের এই মেঘ দেখতে চান, তাহলে আপনাকে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি দোকানগুলোর দোকান সামনে যে দোকানে চা খাবো। তবে আমরা এখনই যে দোকানে বসবো চা খাওয়ার জন্য ব্যাপারটা এরকম না। আমরা ওইখানে যাওয়ার পরে ওইদিকে বাম দিকে একটা রাস্তা গেছে, ওইখানে দোকানের পাশ দিয়েই ওই রাস্তা দিয়ে এর আগেও আমরা ভিতরে ঢুকছিলাম। ভিতরে গেলে হচ্ছে একদম ক্লিয়ার একটা ভিউও পাওয়া যায়, সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আবার যদি মেঘ থাকে তাহলে হচ্ছে প্রচুর মেঘও দেখা যায়। তো আমরা জানি না কি পাবো, মেঘের আশায় যাচ্ছি। যদি মেঘ পাই ভালো, মেঘ না পেলেও ভালো, কোনো সমস্যা নাই। আমরা এখানে আসছি এনজয় করতে সবাই। আমরা আলহামদুলিল্লাহ যে পরিমাণ মেঘ পাইছি আসার দিন, মানে গতকালকে, আমার আগের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন কি পরিমাণ মেঘ পাইছি আমরা তিন্দুর ওই রাস্তার মুখটায়। আর আজকে তো ভরপুর বৃষ্টি হচ্ছে। এই যে একটা যাদের গাড়ি যাচ্ছে, যারাই হচ্ছে বাইক ছাড়া যান তাদের বাহন হচ্ছে ওইটা।
চাঁদের গাড়ি দিয়েও ট্যুর করা মজা আছে, তবে এটা গ্রুপ অফ পিপল হতে হবে। আমরা তো মাত্র চারজন, আমরা বাইক দিয়ে আসছি, আমরা চারটা বাইকই নিয়ে আসছি। তো চারজন হয় আমরা বাইক দিয়ে ইজিলি যেখানে ইচ্ছা সেখানে মুভ করতে পারি এবং হচ্ছে আমরা অনেক জায়গায় দেখা গেছে আমরা একটা রুম নিয়েই থাকতে পারি। সেক্ষেত্রে আমাদের কস্ট কাটিংটাও হয়, আবার আমাদের চারজনের বন্ডিংটাও ভালো। আমরা এর আগেও কয়েকটা ট্যুর দিছি একসাথে এই চারজনই, এই কারণে আমরা সবসময় এই চারজনই ঘোরার চেষ্টা করি। আর ওদেরকে বারবার ডাকতেছি একটাই কারণ যে দ্রুত আসো উপরে, দ্রুত আসলে হচ্ছে আমরা মেঘটা আরও কাছ থেকে দেখতে পাবো। অলমোস্ট আমরা মেঘের কাছাকাছি, যে দেখেন না হয়তো বা সামনে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। এই যে রাস্তাটার কথা কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম, আমরা এখন এই রাস্তায় চলে আসছি। এই রাস্তায় দুই পাশে হচ্ছে বাঁশঝাড়। এই বাঁশঝাড়গুলো খুব বেশি বড় হয় না, ছোট ছোট। এটা পুরোটাই ছিল মেঘে আচ্ছন্ন, মেঘে ঢাকা ছিল পুরোটা। আমরা এটার ভিতর দিয়ে যাচ্ছি, ক্যামেরায় খুব বেশি মেঘ ধরা পড়ে না, একদম যদি গাঢ় মেঘ না হয় তো সেক্ষেত্রে ধরা পড়ে না। এখানে প্রচুর মেঘ ছিল, আমরা খালি চোখে দেখছি এবং হচ্ছে এই কারণে সামনের দিকে আগাচ্ছি। সামনে একটা ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্টের কাছাকাছি যাব। যদিও আমরা ভিউ পয়েন্টের কাছাকাছি যেতে পারি নাই, এর আগে দাঁড়াতে হয়েছে, রাস্তা খুবই বাজে, পিচ্ছিল, এই কারণে নিচের দিকে যাই নাই। আমরা এখানেই দাঁড়াই, এখান থেকে হচ্ছে ভিউ নেওয়ার চেষ্টা করি। দেখেন সামনে কি সুন্দর মেঘ খেলা করতেছে। এই মেঘের খেলা দেখতে দেখতে আমাদের এখানে অনেক সময় কেটে গেছে। তারপর আমরা আস্তে করে আস্তে ধীরে হচ্ছে আমরা নিচে চলে আসি চা খাওয়ার জন্য। ফাইনালি এখানে এসে আমরা চা অর্ডার করি এবং চা পাই। চায়ের কথা কি বলবো, চা কোনো বা এটা কোনো চা হতে পারে না। সো তারপরও খেতে হয় এনার্জি পাওয়ার জন্য। এখানে চাটাই আপনাকে এনার্জি দিবে, এর থেকে খুব বেশি ভালো কিছু যে পাবেন এরকম না। কফি কিনে কফি বানাতে পারেন সর্বোচ্চ, বা ওদেরকে দিলে ওরা বানিয়ে দেয়। আমরা আজকের মতো এখানকার মেঘ দেখা শেষ করে আমরা এখন ব্যাক করব আমাদের রিসোর্টে। কারণ রিসোর্টে ব্যাক করব, আমাদের আজকে আরেকটা প্ল্যান আছে যে রিসোর্টে গিয়ে এখন হচ্ছে আমরা বাইকগুলো রাখবো, বাইকগুলো রেখে হচ্ছে আমরা বের হয়ে যাব। বের হওয়ার কারণ হচ্ছে আমরা আজকে রেমাক্রি যাব, রেমাক্রির পথে বড় পাথরের দিকে যাব। ওইখানে সাঙ্গু নদীটা দিয়ে হচ্ছে জার্নি করতে যাই নৌকা দিয়ে। আরও অনেকবার আগে এই অভিজ্ঞতা আমার হয়েছে।
করতে পারছি, আল্লাহ পাক করাইছে। এটা হচ্ছে আসলে বাংলাদেশের মধ্যে একটা রোমাঞ্চকর একটা জার্নি, সাঙ্গু নদী দিয়ে নৌকা দিয়ে চলা। যেমন অল্প পানি দিয়ে বা হচ্ছে ভয়ঙ্কর পানির খাড়া স্রোত, এটার উপর এটার বিপরীতে নৌকা উঠে যাচ্ছে, খুবই রোমাঞ্চকর। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা হচ্ছে থানচির দিকে আগাই, আমরা রিসোর্টের দিকে যাব। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাতে চাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন, এটাই আশা করি। আল্লাহ হাফেজ।